অভিষেকের আগেই সাইফ কন্যা সারার চমক। করণ জোহরের হাত ধরে খুব শিগগিরই বলিউডে সাইফ আলী খানের কন্যা সারা আলী খানের অভিষেক হতে যাচ্ছে বলে গুঞ্জন উঠেছে। তবে অভিষেকের আগেই ব্যাপক চমক দেখিয়ে চলেছেন সারা। সম্প্রতি সাইফ কারিনা একটি পার্টির আয়োজন করেছিলেন। এতে উপস্থিত ছিলেন তাদের ঘনিষ্ঠ বন্ধুবান্ধব। তবে সবাইকে ছাড়িয়ে নজর কেড়েছেন সাইফ অমৃতার মেয়ে সারা। ফলে বলিউডে অভিষেকের আগে তিনি যে সবাইকে তাক লাগাতে চাইছেন তা আর বলার অপেক্ষা রাখে না। প্রায় বিভিন্ন পার্টিতে হাজির হচ্ছেন সারা। সাইফ কারিনার পার্টিতে মিনি প্যান্ট ও কালো রঙের একটি টপস পরেছিলেন সারা। এই পোশাকে তাকে বেশ অপরূপ দেখাচ্ছিল। এ পার্টিতে আরও উপস্থিত ছিলেন কারিশমা কাপুর। এই অভিনেত্রীর সঙ্গে ছিলেন তার কথিত প্রেমিক সন্দীপ তোষনিওয়াল। এছাড়া ছিলেন মালাইকা ও অমৃতা আরোরা। স্বামী কুনাল খেমুকে নিয়ে উপস্থিত হয়েছিলেন সোহা আলী খান।